14ই মার্চ নন্দীগ্রাম গণহত্যার দিন কমিউনিস্ট শাসকের হাতে প্রাণ হারিয়েছিলেন 14 জন। আর 142 বছর আগে 1848 সালে 14ই মার্চ কার্ল মার্ক্সের মৃত্যুদিন। মার্ক্সের কবরের পাশে দাঁড়িয়ে ফ্রেডরিক এঙ্গেলস বলেছিলেন, তার প্রিয় কমরেড মার্কস সবার আগে একজন বিপ্লবী। 14ই মার্চ কি অদ্ভুত পরিহাস।
সময়টা 19 শতকের মাঝামাঝি। শিল্প বিপ্লবের চাকা তখন গড়াতে গড়াতে পাহাড় চূড়ায় উঠেছে। ইউরোপের হাওয়ায় তখন কলকারখানার ধোঁয়া আর অক্লান্ত পরিশ্রমের শেষে আতপেটা শ্রমিকের চিৎকার, এই সবই স্বাভাবিক হয়ে গিয়েছিল কালের নিয়মে। ধনী কারখানার মালিক আর প্রশাসনের বিরুদ্ধে তখন গড়ে উঠেছিল অনেক গুপ্ত সমিতি। 1848 সালের শুরুর দিকে ফ্রান্সের জুন অভ্যুত্থানের কয়েক সপ্তাহ আগেই জার্মান ভাষায় একটি ইস্তেহার রচনা করে ফেললেন দুই যুবক, কার্ল মার্কস আর ফ্রেডারিক এঙ্গেলস। সেই ইস্তেহারের প্রথম লাইনেই ছিল ইউরোপ সহ গোটা বিশ্বের রাজনীতি ও অর্থনীতি পাল্টে দেওয়ার অঙ্গীকার। A spectre is haunting Europe, the spectre of communism. অর্থাৎ ইউরোপকে আতঙ্কগ্রস্ত করেছে একটি ভূত, কমিউনিজমের ভূত। সেই শুরু একটি নতুন আদর্শের দীর্ঘ পথ চলার ইতিহাস। ইউরোপের বসন্ত থেকে সোভিয়েতের দিনগুলো পেরিয়ে ভিয়েতনামের সুড়ঙ্গে তিয়েনানমেনের স্পর্ধা থেকে ল্যাটিন আমেরিকার একটি ছোট্ট দেশের ফ্যাসিবাদের প্রতি সোচ্চার গর্জনে মার্কস তাঁর পায়ের ছাপ রেখেছেন বিশ্বজুড়ে। 142 বছর আগে 14ই মার্চ কার্ল মার্কসের মৃত্যু। লন্ডনের হাইগেট সিমেট্রিতে দাঁড়িয়ে 17ই মার্চ বন্ধুর মৃত্যুর 3 দিন পর প্রিয় কমরেডের উদ্দেশ্যে শেষ কিছু কথা বলেছিলেন এঙ্গেলস। তাঁদের যৌবন কেটেছিল একসঙ্গে। নির্বাসনে, বিপ্লবে, তর্কে, প্রতিরোধে একই সঙ্গে দীর্ঘ পথ চলার শেষে এঙ্গেলস বলেছিলেন, মার্কসের আসল লক্ষ্য ছিল সমাজ পরিবর্তন করা। তিনি চেয়েছিলেন পুঁজিবাদী ব্যবস্থা ও তার তৈরি করা রাষ্ট্র ব্যবস্থাকে বদলে দিতে। তিনি প্রথম ব্যক্তি যিনি শ্রমিক শ্রেণীকে তাদের দুরবস্থা ও মুক্তির উপায় সম্পর্কে সচেতন করেছিলেন। তিনি ছিলেন সংগ্রামের মানুষ, অদম্য, লড়াকু ও অসাধারণ দক্ষ। এঙ্গেলস পক্ষপাত দুষ্ট ছিলেন কিনা তা প্রশ্নের ঊর্ধ্বে, তবে মার্কসের জীবনের শ্রেষ্ঠ কাজ দাস ক্যাপিটাল সাক্ষী। ক্যাপিটালে মার্কস লিখেছেন, পুঁজি মানে টাকা বা সম্পদ আসলে শ্রমের ফল, কিন্তু এটি একা কিছুই করতে পারে না। ঠিক যেমন ভ্যাম্পায়ার অন্যের রক্ত না খেলে বাঁচতে পারে না, তেমনি মালিক শ্রমিকদের পরিশ্রম না চুষে টিকে থাকতে পারে না। শ্রমিকের ওপর মালিক শ্রেণীর বীভৎস অত্যাচার মার্কস দেখেছিলেন, চেয়েছিলেন পুঁজিবাদের বিরুদ্ধে সমাধান। শিল্প বিপ্লবের শেষ দিকের ইউরোপ আসলেই শ্রমিকদের খামারে পরিণত হয়েছিল। মার্কসের লেখা যেন তাই হয়ে উঠেছিল শ্রমিক কৃষকের মুক্তির গান। শুধু কোনো রাজনীতির নাম তো নয়, মার্কস একটি দর্শন। মার্কসের কবরের পাশে তাই হয়তো এঙ্গেলস বিদায় বেলায় বলেছিলেন, মার্কস ছিলেন তাঁর সময়ের শাসক ও মালিক শ্রেণীর কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ, তবে সাধারণ শ্রমিকরা তাঁকে ভালোবাসত, শ্রদ্ধা করত। তাঁর মৃত্যুর পর সারা বিশ্বে লক্ষ লক্ষ শ্রমিক শোক প্রকাশ করেছিল, সাইবেরিয়ার খনি থেকে শুরু করে ক্যালিফোর্নিয়ার কারখানা পর্যন্ত। কে জানে, মে মাসের প্রথম দিনে নভেম্বরের ভোরে আজও কোনো কলকারখানার হাতুড়ি আর যন্ত্রের আড়ালে লুকিয়ে থাকে কিনা জার্মানির সেই দাড়িওয়ালা লোকটির হাজার হাজার না পাওয়া স্বপ্ন। Kolkata TV.